জ্ঞানী ভাই বলছিলেন না যে আসলে বিশাল একটা জগদ্দল পাথর আল্লাহ নামিয়ে দিয়েছেন। কয়েকদিন আগে আপনারা জনাব মির্জা আব্বাস সাহেবের একটা কথা শুনেছিলেন যে যদি আজ জীবনে কিছুই না পায় কোনো আফসোস নেই, হাসিনা নেমে গেছে এইটাই যথেষ্ট। অন্তত এখন একটু আরামে তো কথা বলতে তো পারছি, জেলে তো থাকা লাগছে না। এটাই শুকরিয়া আল্লাহর কাছে যে বিশাল একটা পাথর আমাদের বুকের ওপর থেকে আল্লাহ নামিয়ে দিলেন। ১৫০০ বছর আগে একটা পাথর ছিল পৃথিবীতে, সেটা ছিল আয়ামে জাহিলিয়াতের পাথর। আর এই ১৫.৫ বছর ছিল আওয়ামী জাহিলিয়াতের পাথর। শব্দ দুইটা প্রায় কাছাকাছি, আয়ামে আর আওয়ামী, কাজও প্রায় একই। আপনি দেখবেন ইতিহাস ঘুটে, আমি যতটুকু লেখাপড়া করেছি আমি দেখেছি ওই জামানায় আবু জেহেল ১৫টা কাজ হাতে নিয়েছিল, আর আমি ১৫.৫ বছরে হাসিনার কাজ পেয়েছি ১৬টা, তারপর আরো এক কাঠি বেশি। আমরা সামনে যদি সময় পাই আয়াত যা পড়েছি আয়াতের আলোকে কথা বলবো ইনশাআল্লাহ। তাফসীর মাহফিল লিখে দিয়েছেন, তাফসীর আকারে কথা বলবো। গত পরশুদিন আপনারা রিপোর্ট পেয়েছেন, মাইক্রোসফট ওনারা রিপোর্ট দিয়েছে দুনিয়ায় ২৫৭টা রাষ্ট্র আছে, সব রাষ্ট্রে দায়িত্বশীল ছিল। ১০ জনের মানুষের নাম তারা দিয়েছে সর্বনিকৃষ্ট মানুষের তালিকা, প্রথম নাম্বারে হাসিনার নাম। ওনারে আমার মনে হয় শেখ বলা ঠিক না, কারণ শেখ মানে সম্মানিত। ওনারে যদি শেখ কেউ বলতে চান তাহলে আবু জেহেল কেউ হযরত আবু জেহেল বলা লাগবে। এই কারণে ওনার আমি শেখ বলি না, এমনি হাসিনা বলেন। কারণ ওনার হাতে যত রক্ত লেগে আছে কিয়ামতে জবাব দিতে দিতে জীবন শেষ হয়ে যাবে। একটা মার্ডার মামলা করলেই মানুষের জীবন শেষ হয়ে যায়। ওনার নামে ২৭৫টা মার্ডার মামলা, সব তো তাও এখনো করেনি। ২৭৩২ জন মানুষ মারা গেছে শুধু ২৪-এর এই ৫ই আগস্টের আগে। আর ২৮শে অক্টোবর ২০০৬ থেকে শুরু করে যদি হিসাব করা যায়, আপনি যে কত মানুষকে দুনিয়া থেকে বিদায় করেছে ঠান্ডা মাথায় গরম মাথায়, কারণ ওনার যার উপরে রাগ তার জীবন শেষ। এই যে সরঞ্জিত বাবু বলতো না যে বাঘে ধরলে ছাড়ে, হাসিনা ধরলে ছাড়ে না। খালেদা জিয়াকে হিংসার বশবর্তী হয়ে ধরেছিল, তার জীবনটাই নষ্ট করে দিয়েছে। এক কাপড়ে ৪০ বছর একটা বাড়িতে ছিল এই বিধবা মেয়ে লোকটা, তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, তারে এক কাপড়ে বাড়ি থেকে হিংসা করে বের করে দিল। খালি রাগ, মানে রাগ রাগ করে, আর কিছু না। এতিমের টাকার এই দোহাই দেওয়া, কিসের এতিমের টাকা? যেই টাকা রেখেছিল ওর ৭ গুণ বেশি টাকা হয়ে গেছে, আরো পুরস্কার দেওয়া দরকার ছিল। অথচ এই মিথ্যা জিনিস তার উপরে চাপিয়ে পরবর্তীতে আবার মুখ ফুলে বলে ফেলেছে যে আমি বের করে দেব, এটা আমার নিয়ত ছিল। আপনি মানুষ, এই নিকৃষ্ট কাজ আপনি করলেন, তামাম পৃথিবী ওই দিন আমার মনে হয় ম্যাডামের কান্না দেখে কেঁদেছে। কি কথা বলেন না কেন? একটা মাজলুম পরিবার এই জিয়া পরিবারটা, এই জন্য ওনার নাম শুনলে মানুষ শহীদ জিয়া বলে। আমি বেশি বলার জন্য বলছি তা না, কাবা শরীফ তাওয়াফ করার পর 16 সালে জেলে যাওয়ার আগে, আমি তো 20 সাল থেকে জেলে, এই 8-9 মাস বের হয়েছি। তো ওই সময় যখন আরাফাতের ময়দানে ছিলাম, পাশে মসজিদে নামিরা, দেখলাম কাবার ইমাম খুতবা দিচ্ছে শহীদ জিয়াউর রহমান, এই নামটা উচ্চারণ করি। উনি আরবিতে যে বলছিলেন, বাংলা হচ্ছে এইটা যে আল্লাহ, এই যে লক্ষ লক্ষ মানুষের মাথার উপরে একটা নিম গাছ লাগিয়ে, নিম গাছ বলতে ওখানে সাজারাত জিয়া বলা হয়, জিয়া ট্রি, এই শহীদ জিয়াউর রহমান উনি ওইটা লাগিয়েছিলেন, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ছায়া পায়। উনি আরবি এই কথাটা বলছিলেন, আল্লাহ যে লোকটার কারণে হাজারো মানুষ এই আরাফাতের ময়দানে, উত্তপ্ত ময়দান, 48, 50, 52 ডিগ্রি সেলসিয়াস চলে ওই সময়, মাটি পুড়ে মনে হচ্ছে তামা হয়ে যাচ্ছে, পা রাখা যায় না। এই কঠিন মুহূর্তে যিনি ছায়ার ব্যবস্থা করলেন, আল্লাহ তুমি তাকে রহমতের ছায়া দিয়ে ঢেকে রেখো। ওই সময় বাংলাদেশের আমরা যারা হাজি তারা শুধু আমিন বলি নাই, তামাম দুনিয়ার সব হাজি বলেছিল আল্লাহুম্মা আমিন। এই জন্য ওনার নামটা শুনলে দেখবেন কেউ শুধু জিয়া বলে না, নাম শুনলেই বলে শহীদ জিয়া। এ শব্দটা কি যার তার সামনে লাগে? বঙ্গবন্ধুকে তো মানুষ মেরে ফেলেছে, কই তার নামে তো কেউ বলে না শহীদ বঙ্গবন্ধু। আমি আরো অনেকের মুখে শুনেছি যে ওনারে ওইভাবে মারা ঠিক হয়নি, টুকরো টুকরো করার দরকার ছিল, এইটা শুনি, কিন্তু শহীদ বঙ্গবন্ধু কেউ বলে না। অথচ জিয়াউর রহমানকেও মেরে ফেলেছে, কিন্তু নাম শুনলে মানুষ বলে শহীদ জিয়া। এই শব্দটা আল্লাহর কাছে এত দামি। আমি পুরা কোরআন শরীফের তাফসীর পড়েছি, সূরা বাকারা 153, 54 নাম্বার আয়াতে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ তামাম দুনিয়ার সব মানুষের মুখের উপরে নোটিশ দিয়েছেন, কথা বলবি না। কি বলবি না? কি কথা? এই কথা বলা যাবে না যে যারা শহীদ হয়েছে ওরা মরে গেছে, না, ওরা জীবিত, কিন্তু তোমরা টের পাও না। আল্লাহ পাক এতটুকু বলে শেষ করে দিতে পারতেন। মানুষ যেহেতু মুখ দিয়ে কথা বলার পরে ধারণা করতে পারে, কি দিয়ে? অন্তরে। বলেন বলেন, অন্তরের উপরও আল্লাহ আইন জারি করেছেন। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন। সূরা আলে ইমরান 4 নাম্বার পারা 11 নাম্বার পৃষ্ঠা 9 নাম্বার লাইনের 169 নাম্বার আয়াতে আছে। এটা তাফসিরে ফি জিলালিল কোরআন সাইয়্যিদ কুতুব রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, আল্লাহ পাক বলেন দুনিয়ার মানুষ ধারণাও করবি না যে যারা শহীদ হয়েছে ওরা মরে গেছে, না, এ তো বলা যাবেই না, ধারণাও করা যাবে না, বরং তারা জীবিত এবং আমি আল্লাহ নিজে তাদেরকে রিজিক দেই। সুবহানাল্লাহ বলতে পারেন না? সুতরাং শহীদ জিয়া সহ যারা শহীদ হয়েছে এরা কিন্তু মারা যায়নি, এরা জীবিত। জীবিত থাকলে যেহেতু খাওয়া লাগে, এখানে খাওয়ায় কে? শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি, উনি যদি এখন ঈমান নিয়ে মারা যেতে পারে কবরে যাবে, ঘুমিয়ে পড়বে, এতটুকু শেষ, আর কিছু নেই। তাও ঈমান নিয়ে যদি মরতে পারে কবরে ঘুমিয়ে পড়বে, কিয়ামতে সিংহায় ফুৎকার দেওয়ার পরে উঠে দাঁড়াবে, এর মাঝখানে আর কিচ্ছু নেই। কিন্তু কোন মানুষ শহীদ হয়ে গেলে আল্লাহ পাক বলেন ও ঘুমায় না, ও জীবিত থাকে, আর যেহেতু জেগে থাকলে খাওয়া লাগে, আমি আল্লাহ নিজে তাকে জান্নাতের খাবার খাওয়াই। আল্লাহ শহীদ জিয়াকে যেন সর্বোচ্চ মাকাম দান করেন শাহাদতের, বলেন আমিন। তার স্ত্রী অসুস্থ, আপনাদের এই পাশের জেলা ফেনীর মেয়ে, আল্লাহ রাব্বুল আলামিন তার এই বান্দিকে যেন সুস্থ করে আবার এই দেশে ফিরিয়ে দেন। তার একটা সন্তান কবরে আছে আরাফাত, সে মারা যায়নি, তাকেও মেরে ফেলা হয়েছে। আমার মনে হয় যে সমস্ত টেনশন না, মানে এই তিনবারের নাকি, এই তিনবারে যারা তাদের সাবেক লিখবেন না, সাবেক চোর লিখবেন, কারণ ওরা চোরই। খুব বেশি হলেও দেখা যায় সাবেক ডাকাত। এই জন্য তিন টার্মে যারা এমপি, সাবেক এমপি, সাবেক মন্ত্রী, এরা যেন কোনোদিন এটা না লেখে। আরো জনগণের টাকা নিয়েছেন এই তিনবারে যা সব ফেরত দেওয়া লাগবে, কারণ আপনাদেরকে আমরা ভোট দেইনি। এখন কিসের এমপি দাবি করেন, কিসের মন্ত্রী? আমার এখন 33 বছর বয়স, আমার 92 সালে জন্ম। 18 বছর থেকে ভোট দিয়ে আরম্ভ করলে আমি তিনবার ভোট দিতে পারতাম, একবারও পারিনি। তার মানে আমি যদি না পারি তো পেরেছে কে? এদেশে ভোট হয়নি, আগামীতে এটা আর হবে না, ভোট হওয়া লাগবে। হ্যাঁ, এইটাই আমরা চাই। বিশিষ্ট রাজনীতিবিদ, সমাজসেবক, সাবেক এমপি জনাব শহীদ উদ্দিন চৌধুরী আনি আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু।
ফি হায়াতি, বলেন আমিন। বিশেষ অতিথি আপনাদের লক্ষ্মীপুরের সন্তান, বিশিষ্ট রাজনীতিবিদ জনাব ডক্টর মোহাম্মদ রেজাউল করিম, প্রধান উপদেষ্টা লক্ষ্মীপুর জেলা উন্নয়ন ফাউন্ডেশন, বিশিষ্ট আইনজীবী জনাব অ্যাডভোকেট মোহাম্মদ হাসিবুর রহমান। এতক্ষণ যারা আলোচনা রাখলেন মাওলানা সালাউদ্দিন চাঁদপুরি মুফাসসিরে কোরআন, আলোচনা রেখেছেন মাওলানা মুফতি নাসির উদ্দিন, মাওলানা ইব্রাহিম, মাওলানা শাহ আলম, সম্মানিত পরিচালক সহ অন্যান্য ব্যক্তিবর্গ। কত মানুষের নাম দিয়েছেন, আমরা একবারেই দোয়া করছি ওয়ারাফা'না লাকা যিকরাক। এ মানুষগুলোর মর্যাদা আল্লাহ দুনিয়া আখিরাতে যেন আলো বাড়িয়ে দেন। লক্ষ্মীপুরে আসলেই মনে পড়ে কোরআনের পাখি, লক্ষ্মীপুরের কৃতি সন্তান, হাজারো আলেমের উস্তাজ, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসির কোরআন মরহুম আল্লামা লুৎফুর রহমান। আল্লাহ রাব্বুল আলামিন তার কবরটাকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দেন। মনে পড়ছে শ্রদ্ধাভাজন বড় ভাই আল্লামা তারেক মানোয়ার, তার শ্রদ্ধাভাজন পিতা সাবেক এমপি, এটা সাবেক বলা যায়, সাবেক না, মরহুম মাস্টার শফিকুল ইসলাম শফিকুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তার কবরকে জান্নাতুল ফেরদাউস যেন বানিয়ে দেন, আমিন। মঞ্চে বসা আপনাদের এলাকার সম্মানিত ব্যক্তিবর্গ, অবশ্যই তাদের সম্মান আছে, না তো আপনারা এখানে নিয়ে আসতেন না। সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণ প্রিয় লক্ষ্মীপুরবাসী, আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি যিনি আমাদেরকে সুস্থ রেখেছেন।